সিল্কের শাড়ি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর সিল্কের শাড়ি দেখাবো। আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে অনেক ধরনের থ্রি পিস আপনি পেয়ে যাবেন এবং আমাদের পেজে কিন্তু ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন আধুনিক ড্রেসগুলো সবার আগে কিন্তু আমাদের পেজে ছবিগুলো ছাইড়া দিই। এই যে দেখুন কত সুন্দর সুন্দর সিল্কের শাড়িগুলো, আজকে প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো। যারা এত সুন্দর সুন্দর শাড়ি নিতে চান, একদম বারো হাত প্লাস, এর কিন্তু আপনার ব্লাউজের কাপড় দেওয়া আছে। খুবই সুন্দর সুন্দর একটা থ্রি পিস একদম রিজনেবল প্রাইসে আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। আমার থ্রি পিসও পেয়ে যাবেন। এখানে কিন্তু ডাইনিং থ্রি পিসও রাখা আছে, সিল্কের থ্রি পিস আছে, শাড়িও আছে। যার যে ডিজাইনটা পছন্দ হবে, এগুলো হচ্ছে শাড়ি, যেগুলো আজকে দেখাইতেছি এগুলো হচ্ছে শাড়ি। শাড়িগুলো স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে, যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। এগুলো কিন্তু ইউজ পরিমাণ নাই, আমাদের প্রত্যেকটা ডিজাইন একশো পিস করে আছে। আপনারা অবশ্যই যার যে ডিজাইনটা নিতে চান অতি তাড়াতাড়ি জলদি জলদি অর্ডার করে ফেলবেন প্রোডাক্ট শেষ হওয়ার আগে। আমাদের কাছে কী নেই, ইমতিয়াজ ফ্যাশন হাউসে সকল ধরনের থ্রি পিস আপনি পেয়ে যাবেন। আমাদের কাছে বেশিরভাগ কিন্তু থ্রি পিসের কালেকশন একশো প্লাস কোয়ালিটি আছে। শাড়ি কিন্তু মাত্র কয়েকটা ডিজাইন আছে। এই যে এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করতেছি। যারা পাইকারি দামে থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে চান অথবা আপনার পেজে বিক্রি করতে চান, আপনি জেনে খুশি হবেন যে আমাদের কাছ থেকে নিয়ে পাইকারিতে নিয়ে বাংলাদেশে অনেক বড় বড় পেজে কিন্তু তারা খুচরা বিক্রি করতেছে। তাহলে আপনি কেন বসে থাকবেন? আপনি কিন্তু শুরু করতে পারেন আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর হাই কোয়ালিটি থ্রি পিস এবং শাড়িগুলো নিয়ে। আমাদের কাছে কিন্তু আপনি বেডশিটও পেয়ে যাবেন, বাটিকের বেডশিট আছে, প্যানেল বেডশিট আছে, সকল ধরনের থ্রি পিস এবং শাড়ি একদম রিজনেবল প্রাইসে পাইকারি দামে ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে এত সুন্দর সুন্দর কালেকশন কালেক্ট করতে পারবেন। আপনার যত ধরনের প্রোডাক্ট লাগে আমাদের একটি শোরুমে পেয়ে যাবেন এবং আপনার এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে। আপনি যদি যারা ব্যবসা করেন, আপনার কিন্তু অনেক সময় অনেকটা প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারেন, আপনি কিন্তু তখন এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে অন্য অন্য প্রোডাক্টগুলো নিতে পারবেন। বা ব্যবসায়িক জগতে যত ধরনের সুযোগ সুবিধা লাগে আমি ইমতিয়াজ আহমেদ আপনাকে দিব। আপনারা আর দেরি না করে স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে আপনি সরাসরি ভিডিও কলে আপনার পছন্দের কালেকশনগুলো আপনি দেখে দেখে নিতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের থ্রি পিসই আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে যত ধরনের কোয়ালিটি আছে। শাড়িগুলো কিন্তু একদম এক সেরকম কালেকশন, বারো হাত প্লাস। এগুলো হচ্ছে সিল্কের শাড়ি এবং মোমবাটি করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, রং কস কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই উন্নত মানের, একদম সেরা সেরা কালেকশন, সেরা সেরা ডিজাইন শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে।